গর্ভধারণ করার জন্য মিলন করতে হয়, আর এই মিলনটি মাসের যে কোনো সময় করলে হয় না, নির্দিষ্ট সময় করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। আপনার ওভুলেশন কখন হচ্ছে সেটি জানা গর্ভধারণের জন্য অত্যন্ত বেশি জরুরি। তবে অধিকাংশ নারীরাই ওভুলেশন সম্পর্কে জানতে পারেন না বা বুঝতে পারেন না। আবার ওভুলেশন সম্পর্কে জানার জন্য ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করার যে খরচটি আছে সেটি সবার পক্ষে বহন করা সম্ভব নয়, কারণ এটি খুবই ব্যয়বহুল একটি মেথড। তবে আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব জরায়ুর কোন কোন লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে এখন মিলন করলে আপনার গর্ভধারণ হয়ে যাবে, কারণ এখন আপনার ওভুলেশন হবে। এই লক্ষণগুলো যদি মাসের নির্দিষ্ট সময় আপনি খেয়াল করতে পারেন, সেক্ষেত্রে গর্ভধারণ করার ব্যাপারটি এক মাসেই ঘটবে এবং খুব সহজে আপনার পেটে বাচ্চা চলে আসবে। ভিউয়ার্স, আজকে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভধারণ করার জন্য মাসিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা হয়তো খেয়াল করেছেন, যাদের মাসিক নিয়মিত বা যাদের মাসিকে তেমন কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে গর্ভধারণ করা অন্যদের চেয়ে অনেক বেশি সোজা। কিন্তু যাদের মাসিকের সমস্যা আছে, নিয়মিত মাসিক হয় না, মাসের মাঝখানে মাসিক হয়ে যায় বা অনেক দিন পর পর মাসিক হয়, মাসিকের সময় প্রচুর ব্যথা থাকে, তাদের ক্ষেত্রে গর্ভধারণ করার ব্যাপারটি বেশ জটিল ও কঠিন হয়ে পড়ে। এজন্যই মাসিককে নিয়মিত করার ব্যাপারে জোরারোপ করা হয়েছে। নিয়মিত মাসিক বলতে বোঝা হয়ে থাকে যদি আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে মধ্যেই মাসিক হতে থাকে। যদি এমনটা না হয়ে থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে মাসিকটিকে আগে নিয়মিত করার চেষ্টা করুন, তবে গর্ভধারণ হবে সহজেই। যাদের মাসিক নিয়মিত হয়, অর্থাৎ আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের ভেতর ভেতরেই যাদের মাসিক হতে থাকে, তারা মাসের মাঝামাঝি দিনগুলোতে, অর্থাৎ যেদিন আপনার পিরিয়ড হয়েছিল সেদিনকে প্রথম দিন হিসেবে ধরে পিরিয়ডের এগারোতম দিন থেকে বিশ বা বাইশতম দিনের মধ্যে এই লক্ষণগুলো খেয়াল করার চেষ্টা করবেন আপনার জরায়ুতে। দেখতে পাবেন যে আপনি আপনার জরায়ুতে এই লক্ষণগুলো খেয়াল করছেন। এই লক্ষণগুলো খেয়াল করে মিলন করা শুরু করলে গর্ভধারণ হবেই, কারণ আপনার ওভারি থেকে একটি ডিম উৎপন্ন হয়ে ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করতে থাকবে, আর আপনি তখন হাজব্যান্ডের সাথে মিলিত হলে স্পার্ম গিয়ে এই ডিমকে নিষিক্ত করবে। তারপরে সেটি ছ থেকে বারো দিনের মাথায় আপনার ইউটেরাসে এসে বসবে এবং আপনি গর্ভবতী হয়ে যাবেন। প্রথমে আপনার জরায়ু দিয়ে আসা ডিসচার্জের পরিমাণ খেয়াল করুন। প্রথমে তো মাসিকের প্রথম দিনগুলোতে আপনার রক্তস্রাব যেতে থাকে, তারপরে কিন্তু দু তিন দিন যোনি বেশ শুকনো শুকনো অনুভব হয়। এরপরে আস্তে আস্তে ক্রিমের মতো ডিসচার্জ আসতে শুরু করে। প্রথম দিকে ডিসচার্জ বেশ স্টিকি বা আঠালো হয়ে থাকে, এর মধ্যে জলের পরিমাণ কম থাকে, কিন্তু সময়ের সাথে সাথে দেখবেন ডিসচার্জগুলো বেশ পাতলা হয়ে যাচ্ছে।
এর মধ্যে জলের পরিমাণ বাড়ছে এবং এর মধ্যে যে স্টিকি ভাব আছে সেটি কমে গিয়েছে, তার বদলে একটা চিপচিপে ভাব এসেছে। অর্থাৎ ডিমের কাঁচা অংশ যেমন স্ট্রেচেবল, অর্থাৎ ডিমের কাঁচা অংশ যেমন টানলে একটু লম্বা হবে, সাদাটে ভাবটা বেশি, জলের পরিমাণটা বেশি, তেমন ডিসচার্জ আসতে শুরু করবে। আস্তে আস্তে যখনই এমন ডিসচার্জ আসতে শুরু করবে বা ডিমের কাঁচা অংশের মতো ডিসচার্জ আপনি দেখতে পাবেন, সে সময় অবশ্যই মিলন করুন, বরঞ্চ তার চেয়ে এক দুদিন আগে থেকেই মিলন করা শুরু করে দিন। এতে করে স্পার্ম আগে থেকেই ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করবে, আপনার ওভুলেশন হলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ডিমকে স্পার্ম এবং খুব দ্রুত গর্ভধারণ হয়ে যাবে। এরকম ডিসচার্জের সাথে সাথে কিন্তু আপনি খেয়াল করবেন সে সময় আপনার জরায়ু বেশ নমনীয় ও ভেজা ভেজা অনুভব হয়। বারবার প্রস্রাব করার জন্য আপনার প্রেশার আসতে পারে, অর্থাৎ প্রস্রাব করছেন একটু পরেই মনে হচ্ছে যেন ইউরিনের জন্য আবার প্রেশার আসছে। আর যোনিকে বারবার পরিষ্কার করার পরেও খেয়াল করবেন যে এই জায়গাটা ভেজা ভেজা অনুভব হচ্ছে, কারণ একটু পর পর ডিসচার্জ আসছে। এটি ওভুলেশনের সুস্পষ্ট একটি লক্ষণ। এছাড়াও নারীরা এ সময় যৌন তৃপ্ততা অনুভব করে থাকেন, যৌন মিলনের তীব্র ইচ্ছা অনুভব করে থাকেন। প্রকৃতিগতভাবেই বা নেচারই এই জিনিসটিকে সৃষ্টি করেছে। যখন নারীর শরীর গর্ভধারণের জন্য প্রস্তুত হয় তখন তার যৌন মিলন করার ইচ্ছা হয়। তাই মাসের একটি নির্দিষ্ট সময় যদি আপনি আপনার স্বামীকে কাছে পেতে আগ্রহী হন বা বেশি পরিমাণে যৌন মিলন করতে ইচ্ছে করে, বুঝবেন হয়তো এটি আপনার ওভুলেশনের সময়। আর এ সময় মিলন করলে নারীরা বেশি উত্তেজিত থাকার কারণে তারা তৃপ্ত হতে পারে, যার ফলে গর্ভধারণেও বেশি পরিমাণে সুবিধা হয়। এছাড়াও আপনি চাইলে আপনার সার্ভিক্সের মুখটি একটু পরীক্ষা করে দেখতে পারেন, যার জন্য আপনাকে ভেজেনার ভিতরে আঙুল প্রবেশ করাতে হবে। এটি আপনি যদি বসে থাকা অবস্থায় করেন বা একটি পা উঁচু জায়গায় রেখে একটি পা নিচু জায়গায় রেখে আপনার যোনিটি একটু ফাঁকা করে করতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এই পরীক্ষা করার আগে আপনার দু আঙ্গুল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেন কোনো প্রকারের জীবাণু না যায়। আপনি যদি আপনার ভেজেনার ভিতরে দুটো আঙ্গুল ঢোকান, দেখতে পাবেন আপনার যে ভেজেনার এরিয়াটি আছে বা সার্ভিক্সটি আছে সেটি বেশ নরম হয়ে আছে এবং একদম ভেজা ভেজা হয়ে আছে। সার্ভিক্সের মুখটি কিছুটা ফুলে আছে এবং হাত দিলে মনে হচ্ছে ওপেন হয়ে আছে বা খুলে আছে এবং এটি একটু উপরের দিকে উঠে গিয়েছে, সোজা হয়ে গিয়েছে। যারা সবসময় সার্ভিক্সের মুখ চেক করেন তারা সাধারণত এটি ভালোভাবে বুঝতে পারেন, আর ডাক্তাররাও এটি ভালোভাবে বুঝতে পারবেন যে নারী গর্ভধারণের জন্য প্রস্তুত বলেই তার সার্ভিক্স এমন হয়েছে। তবে প্রথম প্রথম আপনি পরীক্ষা করলে বুঝতে পারবেন না, দু তিন মাস যদি অন্তর অন্তর পরীক্ষা করেন তবে দেখতে পাবেন যে মাসিকের এক এক সময় আপনার সার্ভিক্স এক এক রকম হয়ে থাকে। ওভুলেশনের সময় একরকম হয়ে থাকে, ওভুলেশনের পর সার্ভিক্স আবার নিচের দিকে নামতে থাকে, সে সময় সার্ভিক্স শক্ত হয়ে যায় এবং পিরিয়ড শুরু হয়ে যায়। আর যদি সার্ভিক্স উপরের দিকেই থাকে আর নরম হতেই থাকে তাহলে এটি গর্ভধারণের লক্ষণ। অর্থাৎ ওভুলেশনের পর যদি আপনার সার্ভিক্স আগের মতো অবস্থানেই থাকে, উপরের দিকেই থাকে, নরম হয়ে ভেজা ভেজা অবস্থাতেই থাকে, ডিসচার্জের পরিমাণ বাড়তেই থাকে, তার মানে এ মাসে আপনার গর্ভধারণ হয়ে গিয়েছে। জরায়ু ছাড়াও কিন্তু শরীরের আরও কিছু লক্ষণ আছে যা আপনাকে বলে দেবে যে এটি আপনার ওভুলেশনের সময়। যদি এ সময় আপনি আপনার শরীরের টেম্পারেচার খেয়াল করেন তবে দেখতে পাবেন যেদিন আপনার ওভুলেশন হচ্ছে সেদিন আপনার শরীরের টেম্পারেচার একটু বেড়ে যাবে। অন্যান্য দিনের তুলনায় আপনার শরীরে একটু জ্বর জ্বর ভাব বা একটু গরম অনুভব হতে পারে। এর পাশাপাশি আপনার মুখে একটু অরুচি ভাব আসতে পারে, মাথায় হালকা ব্যথা থাকতে পারে, তলপেটের দিকে চিনচিনে এক ধরনের ব্যথা অনুভব করতে পারেন আপনি এবং আপনার স্তনে বা ব্রেস্টেও ব্যথা অনুভব করতে পারেন। এই লক্ষণগুলো দেখলে মিলন করা শুরু করা উচিত। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good bye and take care.